মানুষের ভেতরে কিন্তু সবসময় একটা লড়াই চলতে থাকে। এই লড়াইটা হলো তার নিজের প্রবৃত্তির সাথে। তো আজকের এই আলোচনায় আমরা এই চিরন্তন সংগ্রামটাকেই শাস্ত্রীয় ইসলামিক দৃষ্টিকোণ থেকে একটু বোঝার চেষ্টা করব। দেখব কিভাবে প্রবৃত্তি মানুষকে শাসন করে আর আত্মনিয়ন্ত্রণের গুরুত্বটাই বা আসলে কোথায়।
চলুন শুরুতেই আল আসমাইর একটা গভীর উক্তি শোনা যাক। তিনি বলছেন, হাওয়া মানে প্রবৃত্তি আসলে হাওয়ান বা অপমান। শুধু নামে একটু ভুল হয়েছে। দেখুন, দুটো শব্দের উচ্চারণ প্রায় একই, হাওয়া আর হাওয়ান। তিনি কি সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে প্রবৃত্তির পথটা আসলে অপমানেরই পথ। এই চিন্তাটা দিয়েই আমাদের আজকের আলোচনাটা এগোবে।
তো এই পুরো বিষয়টাকে সহজভাবে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা দেখব প্রবৃত্তির আসল রূপটা কি। তারপর জানব এটা কিভাবে মানুষকে নিজের দাস বানিয়ে ফেলে। এরপর আসবে এই দাসত্ব থেকে মুক্তির সংগ্রামের কথা, আত্মসংযমের শক্তির কথা, আর সবশেষে এই কঠিন সংগ্রামের পুরস্কারটা কি সেটাও আমরা দেখব।
আচ্ছা, তাহলে চলুন প্রথম পর্বটা শুরু করা যাক। প্রবৃত্তির প্রকৃতি, অর্থাৎ আমাদের ভেতরের এই অদম্য শক্তিটাকে একটু চেনার চেষ্টা করি।
এই যে হাওয়া বা মৌলিক কামনা, এটা আসলে কি? ক্লাসিক্যাল টেক্সটগুলোতে এর খুব সুন্দর কিছু বর্ণনা আছে। এটাকে বলা হয়েছে একটা বন্যার মতো, যাকে থামানো যায় না, একটা অতৃপ্ত শক্তি যার ক্ষুধা কখনো মেটে না। কিংবা ধরুন এমন একজন অত্যাচারী শাসক, যাকে যদি আপনি নিয়ন্ত্রণে না আনেন তাহলে সেই আপনার ওপর পুরোপুরি কর্তৃত্ব করবে।
বিষয়টা যে কতটা গুরুত্বপূর্ণ তা কোরআনের একটা আয়াতেই স্পষ্ট হয়ে যায়। আয়াতে প্রশ্ন করা হয়েছে, আপনি কি তাকে দেখেছেন যে তার খেয়াল খুশিকে নিজের উপাস্য বানিয়ে নিয়েছে? মানে যে নিজের ইচ্ছারই পূজা করে। এর পরিণতি কি? আল্লাহ তাকে জেনে শুনেও পথভ্রষ্ট হতে দেন। তার কান, তার হৃদয়, এমনকি তার চোখের ওপরও একটা পর্দা পড়ে যায়। সে আর সত্যটা দেখতে পায় না।
তো প্রবৃত্তিকে অনুসরণ করলে পরিণতিটা কি দাঁড়ায়? চলুন এবার দ্বিতীয় অংশে আমরা সেটাই দেখব। আত্মার এই দাসত্বের ব্যাপারটা একটু তলিয়ে দেখি।
যখন ইচ্ছা বা প্রবৃত্তি আপনার শাসক হয়ে বসে, তখন কি হয় জানেন? শাস্ত্রের ভাষায় মানুষটা তখন লোহার শেকলে বাঁধা একজন দাসে পরিণত হয়। তার সম্মান চলে যায়, ভেতরের শান্তিটাও উধাও হয়ে যায়। এটা এমন এক বন্দিদশা যা বাইরে থেকে হয়তো চোখে পড়ে না, কিন্তু ভেতরটা একেবারে শেষ করে দেয়।
এখানে পাশাপাশি দুটো চিত্র দেখুন, পার্থক্যটা একদম স্পষ্ট। একদিকে আছে সেই মানুষটা যে নিজের আত্মার প্রভু, তার ইচ্ছাশক্তি দেখুন কত প্রবল, সে সম্মান আর মর্যাদার সাথে বাঁচে, সেই কিন্তু সত্যিকারের স্বাধীন। আর অন্যদিকে প্রবৃত্তির দাস, তাকে বলা হচ্ছে সৃষ্টির সবচেয়ে দুর্বল একজন। তার জীবন কাটে অপমানে, আর সে আসলে শেকলে বাঁধা একজন বন্দী।
এই বিষয়টা নিয়ে ইব্রাহিম আল কাসারের একটা কথা আছে যা আমাদের ভাবায়। তিনি বলছেন, আসল দুর্বল কে আর আসল শক্তিশালী বা কে?
তার মতে সৃষ্টির সবচেয়ে দুর্বল মানুষ হল সে যে নিজের ইচ্ছাকে সংযত করতে পারে না, আর সবচেয়ে শক্তিশালী হল সেই ব্যক্তি যে এই সংযমটা করতে পারে। মানে আসল শক্তি পেশিতে নয়, আত্মনিয়ন্ত্রণে।
আচ্ছা, তাহলে এই অবস্থা থেকে মুক্তির উপায় কি? সমাধানটা কি? চলুন আমাদের তৃতীয় অংশে আমরা সেই পথটাই খুঁজে দেখব। আর সেই পথের নাম হল জিহাদ আন নফস, অর্থাৎ নিজের আত্মার বিরুদ্ধে সংগ্রাম।
জিহাদ আন-নফস এর সহজ অর্থ হল নিজের আত্মার সাথে লড়াই করা, আর এটাকে আধ্যাত্মিক সাধনার অন্যতম সর্বোচ্চ একটা স্তর হিসেবে দেখা হয়। এর মূল কাজটা হল নিজের ভেতরের কামনা বাসনাকে বাদ দিয়ে ঐশ্বরিক নির্দেশনার সাথে জীবনকে মিলিয়ে নেয়া, মানে নিজেকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা।
এই ভেতরের সংগ্রামটা যে কতটা গুরুত্বপূর্ণ তা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা থেকেই বোঝা যায়। তিনি বলেছেন, প্রকৃত মুজাহিদ তো সেই যে আল্লাহর আনুগত্য করার জন্য নিজের নফসের সাথে জিহাদ করে। তার মানে বাইরের যুদ্ধের থেকেও ভেতরের এই যুদ্ধটা অনেক বড়।
ইয়াহিয়া ইবনে মুয়াজ এ পথে চলার জন্য খুব কার্যকরী একটা দিক নির্দেশনা দিয়েছেন। তিনি বলছেন, মানুষের শত্রু আসলে তিনটি। প্রথমটা হলো দুনিয়া বা পার্থিব মোহ, এটাকে জয় করতে হবে নির্মোহ হয়ে। দ্বিতীয় শত্রু হল শয়তান, তার সরাসরি বিরোধিতা করতে হবে। আর তৃতীয় এবং সবচেয়ে কাছের শত্রুটা হল নিজের নফস বা আত্মা, এর বিরুদ্ধে লড়তে হবে এর কামনা বাসনাগুলোকে ত্যাগ করে।
ইবনুল জাউজি একটা অসাধারণ উপমা দিয়েছেন। তিনি আমাদের নাফস বা আত্মাকে তুলনা করেছেন একটা দুধের শিশুর সাথে। ভাবুন তো, একটা শিশু যখন কাঁদে তখন যদি মায়া করে তাকে দুধ খাওয়ানো বন্ধ না করেন, তাহলে কি সে কখনো অন্য খাবার খেতে শিখবে? শিখবে না। ঠিক তেমনি আত্মাকে পরিপক্ক করতে হলে তাকেও শাসন করতে হয়। এই শাসনটা কঠোর, কিন্তু এর পেছনে আছে গভীর প্রজ্ঞা।
তো এই যে কঠিন সংগ্রামের কথা আমরা বলছি, এর ফলাফলটা কি? আত্মনিয়ন্ত্রণ করতে পারলে কি লাভ হয়? চলুন এবার চতুর্থ অংশে আমরা সেই শক্তি আর সম্মানের কথা শুনব যা আসে আত্মার ওপর নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারলে।
তাহলে আসল শক্তিটা কোথায়? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পরিষ্কার করে দিয়েছেন। তিনি বলেছেন, সেই ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তিতে অন্যকে হারিয়ে দেয়, বরং আসল শক্তিশালী তো সেই যে প্রচণ্ড রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। দেখুন, শক্তিটা বাইরে নয়, শক্তিটা ভেতরে।
আর যে নিজের ভেতরের এই কামনাকে জয় করতে পারে, সেই কিন্তু সত্যিকারের নেতা হতে পারে। যেমন ধরুন মহান নেতা আল আহনাফের কথা। তার সম্পর্কে বলা হতো তিনি নেতা হতে পেরেছিলেন কারণ নিজের ওপর তার পূর্ণ কর্তৃত্ব ছিল। নিজের ওপর যার নিয়ন্ত্রণ আছে সেই তো অন্যদের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে।
এই আত্মনিয়ন্ত্রণের শক্তিটা যে কতখানি তা আবু আল হাজ্জাজ আল মাহাদির একটা কথায় ফুটে ওঠে। তিনি বলেছেন, যে ব্যক্তি তার প্রবৃত্তিকে নিজের পায়ের নিচে রাখতে পারে, শয়তান তার ছায়া দেখলেও পালিয়ে যায়। চিন্তা করে দেখুন, কি অসম্ভব আধ্যাত্মিক সুরক্ষা এটা।
সবশেষে আমরা এসে পৌঁছেছি আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে। এত যে সংগ্রাম, এত যে শৃঙ্খলা, এর চূড়ান্ত পুরস্কারটা কি? এই সুশৃঙ্খল জীবনের আসল পরিণতিটা কোথায়?
বিখ্যাত খলিফা ওমার ইবনে আব্দুল আজিজ একটা গভীর কথা বলেছেন। তিনি বলেন, সবচেয়ে ভালো কাজ হলো সেটাই যা করতে নিজের নফসকে বাধ্য করতে হয়। মানে যে কাজটা করতে মন চায় না, প্রবৃত্তির বিরুদ্ধে গিয়ে করতে হয়, সেটাই সেরা। কারণ এই কঠিন চেষ্টার মধ্যেই রয়েছে সবচেয়ে বড় পুণ্য।
এবং এই সর্বোচ্চ পুরস্কারের কথা স্বয়ং আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আর তা হল জান্নাত। আয়াতে কি বলা হয়েছে? যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ব্যাপারে ভয় রাখে আর নিজের নফসকে তার কামনা বাসনা থেকে দূরে সরিয়ে রাখে, তার ঠিকানা হবে জান্নাত। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে?
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়াল? আমাদের সামনে পথ আসলে দুটোই। একটা পথ প্রবৃত্তির, যার শেষ মাথায় রয়েছে আগুন, আর অন্য পথটা হল আত্মসংযমের, যার গন্তব্য হল জান্নাত। দুটো পথ, দুটো ভিন্ন পরিণতি, একদম পরিষ্কার।
শাস্ত্রীয় জ্ঞান আমাদের সামনে এই দুটো রাস্তাই দেখিয়ে দেয়, হয় প্রভুত্ব নয়তো দাসত্ব, হয় জান্নাত নয়তো জাহান্নাম। এখন শেষ প্রশ্নটা কিন্তু খুব সহজ, কিন্তু এর উত্তরটাই সবচেয়ে কঠিন। প্রশ্নটা হল, একজন মানুষ নিজের জন্য কোন পথটা বেছে নেবে? এই চিন্তাটা নিয়েই আজকের মতো শেষ করছি।